দর্শক বন্ধু খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলা একটি গাড়লের খামারে আজকে আমরা জানবো এই গাড়ল খামারির গল্প এই গারলগুলো কেমন কী অবস্থায় লালন পালন হচ্ছে সব কিছু জানবো খামারি ভাইয়ের কাছে আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাইজান প্রথমে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই আমার নাম মোহাম্মদ আব্দুল করিম আমার বাড়ি হচ্ছে যে গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানা সাপমারা ইউনিয়ন রামপুরা গ্রাম আচ্ছা আচ্ছা অনেক অনেক ধন্যবাদ তো এই গারলগুলো আমি মেহেরপুর চুয়াডাঙ্গা থেকে খামারে থেকে আচ্ছা খামারের বয়স হল কত সাড়ে তিন মাস চার মাস সাড়ে তিন মাস চার মাস আচ্ছা কে দেখাশোনা করে আমার গারল এগুলো আমি দেখাশোনা করতেছি আর কেউ নেই নিজেই দেখা নিজেই দেখাশোনা করছে তো কি বুঝছেন গাড়ল লালন পালন করে কি এর ভেতরে কিছু আছে না নেই গারল লালন পালন করছিলাম মানে এর ভেতরে অবশ্যই আছে চার মাসে যা আমি দেখলাম মানে লাভ আছে মানে কেউ যদি এটা রাখতে পারে হ্যাঁ তো তার আর কিছু করা লাগবে না আচ্ছা তো গারল কি দেখাশোনা করার জন্য নিজে কি সম্ভব না আরও কেউ সাথে লাগবে আমি যখন কিনছিলাম তখন আমি মনে মনে ভাবছিলাম যে একটা লোক দিয়ে আমি রাখিয়ে দেখাশোনা করাবো আর পাশাপাশি আমি থাকবো হ্যাঁ এই দেখাশোনা করার লোকটা নাই মানে রাখাল অনেক খোঁজাখুঁজি করছি মানে কেউ এলে মানে আমাদের এলাকা এগুলো পছন্দ করে না তাই হ্যাঁ আচ্ছা মানে কে এলে কোথেকে নিয়ে কি নিয়ে লেস লম্বা এলে মানে নানান রকম কথাবার্তা কয় হ্যাঁ এই মানে রাখালো আর পাই না নিজেই এখন দেখাশোনা করতে গারুল খামার নিয়ে কি পরিকল্পনা করছেন আপনি মানে এখন আমার পরিকল্পনা কি যে আমার একা সম্ভব না আচ্ছা আমি যদি এখনো যদি লোক পাই আমি রেখে দেব এখন লোক আমি পাচ্ছি না বিদায় আমি এখন বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছি আচ্ছা আপনি নিজে পারছেন না না যদি আরেকজনকে পেতেন তাইলে খামারটি পরিচালনা করতেন অবশ্যই করতাম তা আপনি এর সাথে থাকেন আমার এর সাথে থেকে হবে না আমার বাইরে আরো কাজ আছে আরো কাজ আছে মানে এদেরকে তো চরান লাগবো মাঠে চরান লাগবো এই জন্য সম্ভব না মানে এদেরকে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত চারণ ভূমিতে চড়িয়ে নিয়ে বেড়ান সকাল সাড়ে নটা থেকে সাড়ে তিনটা চারটে পর্যন্ত আচ্ছা এই এত সময় আপনার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে সম্ভব হচ্ছে না যদি আরো অন্যান্য কাজ আপনাকে করতে হয় করতে হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে এখন আপনি এই খামারটি যদি কোনো রাখাল পান তাহলে পরিচালনা করবেন করব আর যদি না পান তাহলে বিক্রি তাহলে সব বিক্রি করে দেবো আচ্ছা তো এগুলো বিক্রি করতে চাচ্ছেন কেমন দাম আপনি চাচ্ছেন এখানে টোটাল আছে বিশ চার মাসের একটা বাচ্চা আছে হুম বিষফিজ আছে আমি তিন লাখ টাকা দাম চাচ্ছি তিন লাখ টাকা দাম এখানে কি দোয়ার দাম করার সুযোগ আছে দোয়ার দাম করার সুযোগ আছে আচ্ছা সীমিত আর কি সীমিত আচ্ছা আচ্ছা আসুন দুটো একটা গাড়ল দেখি কেউ যদি নিতে চায় আর কি সে ফোনে কথা বলতে পারে কোনো সমস্যা আচ্ছা এই বড় গাড়লটা একটু দেখতে চাই ভাই এটা তো ধরে দেখানো যাবে দেখা তো যাবে অবশ্যই আচ্ছা একটা বিশাল গাড়ল হুম

এটা প্রথম প্রেগনেন্ট এটা প্রথম প্রেগনেন্ট প্রথম প্রেগনেন্ট কয় পিস আছে প্রথম প্রেগনেন্ট আছে 12 13 পিস আছে প্রথম প্রেগনেন্ট জি এটা কি প্রেগনেন্ট এসেছে অবশ্যই হ্যাঁ অল্প দিনে দিনের মাস দুই এটা আচ্ছা আচ্ছা আমার এখানে এসে হয়েছে এখানে হয়েছে না ওই যে পাটা দেখলেন ওই পাটা ঠিক আছে ছেড়ে দেন আসেন এটা পাটা বাহ

এগুলো কি আপনার খামারে এসে হয়েছে বাচ্চা জি এই দুটো বাচ্চা দুডের এই খামারে আসে হয়েছে ও তাহলে আপনি প্রেগন্যান্ট অবস্থায় কিনেছিলেন জি প্রেগন্যান্ট অবস্থায় কিনেছিলাম তাহলে বাচ্চা দুটো তো ওই মায়ের সাথে চলে যাবে দামে যে দাম চাইলে যে দাম চাইলাম ওই দামে চলে যাবে চলে যাবে আচ্ছা এইগুলো অল্প দিনে হয়েছে মনে হয় এটা তিন দিন বয়সে রে তিন দিন তিন দিন আর এটা পনেরো বিশ দিনের মতো হচ্ছে পনেরো বিশ দিন আসুন দর্শক বন্ধুরা এটা বাচ্চা না এটা বাচ্চা চার মাসের চার মাসে আচ্ছা আচ্ছা আর এটা মাগারল এটা ম্যাগারল হাইক্রস হাইক্রস আচ্ছা উন্নত যাচ্ছে বয়সটা বয়স দুই দাঁত দুই দাঁত প্রথম প্রেগনেন্ট প্রথম প্রেগনেন্ট হুম প্রেগনেন্ট এসছে অবশ্যই এই জায়গায় এসে ধরানো দুই মাস দুই মাস আড়াই মাস বডিটা অনেক ভালো পঁয়ত্রিশ কেজি ওজন আসবে অবশ্যই প্রথম প্রেগনেন্ট এটা খুবই উন্নত মানের দুই দাঁত বয়স ঠিক আছে ছেড়ে দেন আচ্ছা আসুন সামনে যাই আমরা দেখুন দর্শক বন্ধুরা গাড়লগুলো দেখুন খুবই সুন্দর এবং চমৎকার খামারি ভাই মাস তিনিক আগে এই খামারটি শুরু করেছিল লোকজনের অভাবে খামারটি আর পরিচালনা করতে পারছে না তো এই জন্য খামারি এই গাড়লগুলো বিক্রি করে দেবে তো আমার যারা ফলোয়ার আছেন আমার যারা দর্শক বন্ধু আছেন তারা যদি এই গারলগুলো ক্রয় করতেন তাহলে খামারি ভাই বিক্রি করে দিত আমি নিজে এসে গারলগুলো সরজমিনে দেখলাম সবই সুস্থ সবল আছে তো খামারি ভাই একটা দাম বলেছে আপনারা যদি চান খামারি ভাইয়ের সাথে দরদাম করে এই সুন্দর সুন্দর গারলগুলো ক্রয় করতে পারবেন এই গারুলগুলো আমাদের মেহেরপুর চুয়াডাঙ্গা থেকে ক্রয় করা হয়েছিল এখানে উন্নত জাতের হাই ক্রস আছে দুই দাঁত চার দাঁত বয়সের মা গারুল আছে কিছু কিছু গারল ভালো প্রেগনেন্ট চার মাসের পাঁচ মাসের পর্যন্ত প্রেগনেন্ট আছে এবং কিছু কিছু গাড়ল প্রেগনেন্ট এই দেড় মাস দুই মাসের আছে গারুল আপনারা নিজ চোখেই দেখলেন একটি একটি করে ধরে দেখানোর চেষ্টা করলাম তো এই তিন মাসের ভিতরে কি এদের লোম কেটে দিয়েছিলেন এ চারটে ভেড়ার পাঁচটা ভাড়ার লোম কেটে দেওয়া হয়েছে আর গোসুল আপনি কতদিন পর পর করাছিলেন প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে আপনাদের এখানে কি চারণ ভূমি আছে ঘাস কি খাওয়ানো যায় অবশ্যই খাওয়ানো যায় কিন্তু এখন চারণ ভূমিটা সংকট কিন্তু চারণ ভূমি আছে ও ফরামে আছে আচ্ছা এই ঘাসগুলো কাটা পড়ে গেলে আবার এগুলোতে চরানো যায় হ্যাঁ যায় সমস্যা নেই আচ্ছা চারণ ভূমিতে এদের খাবারের চাহিদা মেটে মেটে বাড়তি খাবার দেওয়ার লাগে যদি আমার কোন বন্ধু আপনার এলাকায় রংপুর বগুড়া গাইবান্ধা নাটোর এই অঞ্চলের আমার যদি কোনো বন্ধু এসে দুটা চারটা নিতে চাই সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব হবে সেখানে একজন সব নিতে পারলো না সে দেখা যায় পাঁচটা নেবে না কেউ দশটা নেবে সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা অবশ্যই সম্ভব। আচ্ছা তারা আপনার কাছে আসবে এসে দেখে শুনে তারা দরদাম করে নিয়ে যাবে। নিয়ে যাবে। আচ্ছা যদি ফোনে দেখাতে বলে যে ভাই আপনি আমাকে কয়েকটা গাড়ল দেখান। সে ক্ষেত্রে তাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমতে দেখানো সম্ভব হবে? দেখানো সম্ভব হবে। সমস্যা নাই। দেখানো সম্ভব হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন গাড়লগুলো খুব সুন্দর আছে। এখানে আরেকটি ছোট পাঠা আছে। এটা ছোট পাঠা না ভাই? জি। দেখুন ভালো করে গাড়লগুলো নেস দেখুন সবাই। ভালো করে পাঠাটা ধরেন হ্যাঁ পাঠাটা একটু দেখাই আমার বন্ধুদেরকে একটু ওই দিকে নিয়ে আসেন এই দেখুন এটি ছোট্ট একটি পাঠা কত মাস বয়স হলেন দশ মাস দশ মাস আচ্ছা এটা নব্বই পাঠা হ্যাঁ আচ্ছা আচ্ছা এখন কেবলমাত্র বড় হচ্ছে হুম আচ্ছা ঠিক আছে ছেড়ে দেন হ্যাঁ দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আরও একটু কাছে থেকে দেখাবো আসুন দেখুন এই গারলগুলোর লেজের কোয়ালিটিগুলো দেখুন লেজের কোয়ালিটিগুলো দেখুন এবং বডিটা দেখুন কত সুন্দর কোয়ালিটি গাড়লগুলো খুব ভালো করে ধীরে ধীরে দেখুন আপনারা যখন কিনবেন গারলগুলো তো একটু দেখে দেখে কিনবেন হ্যাঁ দেখুন দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখুন আপনারা যদি চান তাহলে এই খামারি ভাইয়ের কাছ থেকে এই গারলগুলো ক্রয় করে নিতে পারেন গাড়লগুলো খুবই সুন্দর আছে ভালো আছে আমি নিজ চোখে এসে দেখে গেলাম দুটা বাচ্চা আছে চার মাসের চার মাসের বাচ্চা আছে প্রথম প্রেগনেন্ট আছে দুই দাঁতের গাড়ল আছে দুইটা পাঠাও আছে সবগুলোই সুস্থ সবল আসুন দেখুন আর খামারের সাথে গাড়লগুলো ক্রয় করুন ভবিষ্যতে কি গাড়ল পালন করার ইচ্ছা আছে অবশ্যই ইচ্ছা আছে ইচ্ছা আছে ইচ্ছা আছে হ্যাঁ যদি আবার লোক পান যদি লোক পাই আবার কিনবেন আবার কিনবেন ঠিক আছে ভালো থাকবেন আপনার জন্য দোয়া রইল ওকে হ্যাঁ দর্শক বন্ধুরা আপনাদেরকে এই গাড়লগুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম যদি আপনারা চান এই গারলগুলো আপনারা ক্রয় করতে পারেন এই গাড়লগুলো খুবই সুন্দর আছে ভালো আছে আপনারা দেখে শুনে এগুলো কেনুন আমার এই বন্ধু লোকজনের অভাবে এই গাড়লগুলো বিক্রি করে দিতে চাচ্ছে তো গাড়ল পালনের জন্য অবশ্যই লোকের প্রয়োজন আছে নিজে নিজে হয় না আর যদি সম্পূর্ণ বেকার হন তাহলে অবশ্যই হয়ে যাবে হ্যাঁ দর্শক বন্ধুরা আর কথা বাড়াতে চাই না আপনারা ভালো থাকবেন সুন্দর থাকবেন আল্লাহ হাফেজ